হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে আমি আবারও নিয়ে আসলাম এই সাপ গেমটি। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে ড্রাগন সাপ নিয়ে খেলতে, তো আজকে আমি এই সাপটা দিয়ে খেলবো। এই দেখো ড্রাগন সাপ, ওরে ভাই এটা কি সাপ ভাই রে ভাই, তোমরা এটা কি সাপ সাজেস্ট করেছো? ওরে বাবারে, এটা তো আজকে পুরো ওয়ার্ল্ড আজকে মানে শেষ করে দিবে। তো চলো আজকে এই সাপ দিয়ে আজকে আমি গেম খেলবো ভাই। তোমরা তো জানো, মানে তোমরা না, আমি জানি যে তোমরা যেই সাপ সাজেস্ট করো সেই সাপ অনেক ভয়ানক থাকে। তো চলো, ও ভাই এই দেখো একটু জন্য ডাইরেক্ট মরে যেতাম। ওরে ভাই এই দেখো এটা কি সাপ, ওরে ভাই লাভ সাপ নাকি এটা? দাঁড়াও দাঁড়াও, এই লাভ সাপ মানে এই তো এই দেখো, ও ভাই সাপ লাল সাপের অবস্থা কি করে দিয়েছি। এই দেখো ডাইরেক্ট মরে গেল বেচারা। তো যাই হোক, তো মরবেই তো ভাই, তোমরা যেই সাপটা সাজেস্ট করেছো, এই দেখো কত ভয়ানক। ওই দেখো আরো একটা মরে গেল। ও ভাই সাহেব, সাপটা কিন্তু অনেক সেই একটা লেভেলের ভয়ানক, অনেক ডেঞ্জারাস। এটাকে মারবো। ও ভাই রে ভাই, একটু ডাইরেক্ট মরে যেত। আরে ভাই তাদেরকে পেঁচাতে হবে, এই সময় সুযোগ আছে। এই দেখো কি ইজিভাবে পেঁচিয়ে ফেললাম, দেখছো ভাই? এটাকে বলা হয় তোমাদের সাজেস্ট করা এক নাম্বার মানে ভয়ানক সাপ। এই দেখো তাড়াতাড়ি এটাকে আমি পেঁচিয়ে ফেলবো। তো এই দেখো ফাইনালি সাপটা মরে গেল। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আরও কমেন্ট করে ফেলো যে কোন কোন সাপ নিয়ে খেলবো নেক্সট ভিডিওতে। তো যাই হোক, আর তোমরা আরও অনেক কমেন্ট করে ফেলেছো যে এই এই সাপ নিয়ে খেলতে, ভাই সবগুলো নিয়ে খেলবো, শুধু কয়েকদিনের অপেক্ষা। তো যাই হোক চলো। ওরে ভাই এটা কি ভাই রে ভাই, আমাকে ভয় দেখিয়ে দেখো সে কীভাবে মরলো। আচ্ছা যাই হোক, আরও তো বড় বড় সাপ আছে, তোমার সাথে দেখতে থাকো, আজকের ভিডিও অনেক মজা হবে। তো চলো ওই রাজার ওখানে যাওয়া যাক। তো চলে আসলাম এই রাজার এখানে, কিন্তু এই সাপ এত ছোট কেন? এ ভাই ভাই লোকেশন তো কোনো ভুল আছে না তো ভাই? লোকেশন তো এখানে দেখিয়েছিল যে এটা রাজা সাপ নাকি অন্য কিছু। তো যাই হোক তাড়াতাড়ি একে পেঁচিয়ে ফেলি। আর ওটা কি? ও ভাই এটা কার লেজ দেখতে পাচ্ছি। ওই দেখো ওখানে আমাকে পেঁচানোর চেষ্টা করতেছে। ওই দেখো এটা কোন সাপ রে ভাই? দাঁড়াও আজকে ওই সাপের অবস্থা টাইট করে দেবো। তার আগে এই সাপটাকে মেরে ফেলি, তারপর ওটাকে ধরে ফেলবো। এটা কি ভাই? এটা মনে হয় শীতের সাপ। তো যাক এই দেখো ফাইনালি দুইটা সাপ মরে গেল। ওরে ভাই এটা কি? ও ভাই সাপ জোকার সাপ আলা, তাড়াতাড়ি কে মারতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে সাপটা কোথায় পালিয়ে গেল? এই তো ভাই পেয়ে গেলাম, চলো let's go. তো আবারও মরে গেলাম, কিন্তু ভাই সাহেব যে সাপ আমাকে মেরেছে সেই সাপকে আজকে প্রতিশোধ নিব। এই দেখো ফাইনালি ওই সাপটাকে মেরে ফেললাম। আর এটা আবার কি সাপ? ওরে ভাই সাহেব, এগুলো যে কোত্থেকে কি সাপ যে আসে, ওটা কি? ওরে ভাই রে ভাই, স্নেক সাপ নাকি ওটা? তো যাই হোক, তো চলো। ও ভাই এটা কি? আরে ভাই, আরে ভাই আমি মরে যাচ্ছি কেন? আমি তো দিন দিন নুব হয়ে যাচ্ছি। ওই তো সাপের বাচ্চা সাপ, ভূতের সাপকে আজকে মেরে ফেলবো। তো চলো, আরে ভাই একটু জন্য আমি ডাইরেক্ট মরে যেতাম। তো চলো ভাই আরেকবার ঘুরান দিতে হবে এদিকে। আরে সাপটা তো ভালোই চালাক। আরে ভাই আমি এবার মরে যাবো তো। তো চলো let's go. আরে ভাই সাহেব এত শক্তিশালী সাপ তোমরা সাজেস্ট করেছো, কিন্তু এ মরছে কেন? আরে ভাই মানে সে না, আমি বারে বারে মরে যাচ্ছি। এটা আবার কি সাপ? ওরে ভাই রে ভাই, এটা মানে ভয়ানক একটা সাপ। ওরে ভাই ক্যামেরা সাপ, এই দেখো ক্যামেরা সাপের অবস্থা টাইট করে দিব, দাঁড়াও। তোমরা যদি ক্যামেরা সাপের গেম প্লে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো যে ক্যামেরা সাপ নিয়ে গেম প্লে করো। তো যাই হোক চলো। আর ভাই তোমরা তো জানো যে আমি কত বড় আলট্রা প্রো, এই সাপটাকে যদি না মারতে পারি, চলো এইভাবে যাবো আর let's go.
Well done.
আরে ভাই সাহেব শুধু বারে বারে মরে যাচ্ছি কেন? এই দেখো ফাইনালি আবার ওই সাপটাকে পেয়ে গেলাম। আজকে তো ওই সাপের অবস্থা টাইট করে দিয়েই ছাড়বো। চলো খাবারটা খেয়ে নেই।